আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আসছি আমার নানির বাড়িতে। আমার নানির বাড়ি হচ্ছে কিশোরগঞ্জ জেলা। তো নানির বাড়িতে আজকে অনেক দিন পরে, প্রায় 7 বছর পরে আসলাম। খুবই ভালো লাগছে। ওই যে ছবি তুলছে পিছনে সেলফি। তো এ হচ্ছে আমার খালাতো বোন। তো খালাতো বোন, খালাতো ভাই সবাই মিলে কিন্তু আমরা নানির বাড়িতে আজকে চলে আসছি। এটা এই এই লিচু গাছ থেকে অনেক চুরি করে লিচু খাইছি। তো এইটা একটা নদী, খুবই সুন্দর, তো ভালোই লাগছে।
ভিডিওতে তো আরো
ভিডিওতে তো পুরো মহল্লা শোনামো। তো খালাতো বোন আসছে, এটা হচ্ছে আমার খালাতো বোন, এটা হচ্ছে খালাতো বোনের মেয়ে। দিন পরে এখানে এসে কেমন লাগলো আম্মা? এতদিন পরে তোমার বাবার বাড়ি এসে কেমন লাগলো?
খুব ভালো লাগতেছে, বাবার বাড়ি তো নিতে নিজের বাড়ি।
শৈশবের তিন বোনের কেমন ফিলিংস?
হ্যাঁ, খুব ভালো লাগতেছে, শান্তি লাগতেছে।
জন্মস্থান শান্তি লাগছে।
মার কবর আইছি, মানে খুব শান্তি লাগতেছে।
হ্যাঁ খালা, তোমার কেমন লাগছে?
মা বাবার ভালো, আমারও ভালো।
ভালো। আনু খালার কেমন লাগছে?
মা বাবার দেশ পারাইলো শান্তি, নিজের দেশ শান্তি।
ভালো, শান্তি। তাহলে একটু খালি পায়ে পাড়াইতা।
পারাইছি তো, এই যে মাটিতে পায়ে লাগিয়ে গেছে, মাটি পারাইছি।
হ্যাঁ, এটা হচ্ছে আমার নানির বাড়ি। তো নানির বাড়িতে আমার সবচেয়ে মজা লাগে, এখানে কিন্তু প্রচুর জঙ্গল, হ্যাঁ, বাঁশঝাড়। যদিও ময়মনসিংহ, পুলের ঘাট, কিশোরগঞ্জে কিন্তু বাঁশঝাড়ের সংখ্যা অনেক বেশি। ও খালা চুপ।
খালার কথা সব ভিডিওতে
তো দেখেন এটা কিন্তু একটা বাঁশঝাড়, ভিতরে সব বাঁশ। খুবই ভালো লাগে যে বাঁশঝাড়, গাছগাছালি অনেক বেশি। তো এখানে আসলে একটা গ্রামের যে আবহাওয়া, পরিবেশ, মাটির সাথে মিশে যাওয়ার যে একটা জায়গা, এখানে এসে বোঝা যায়। পাশে কিন্তু একটা নদী আছে। এই নদীটা আমরা যখন ছোট ছিলাম এই নদীতে ডুবাইছি। এখন কিন্তু নদীটা নদী নাই, এটা কিন্তু ভরাট হয়ে গেছে।
অনেক ইচ্ছা লাগতেছে।
তো এই যে ছিল, এই যে এই নদীটা দেখেন একেবারেই শুকায় গেছে। দেখো একদমই শুকায় গেছে। কেমন ফিলিং লাগছে?
ভালো লাগছে, যদিও কেউ নেই, কিন্তু এখানে ছোটবেলায় অনেক আসছি, যখন নানি ছিল, নানির সাথে, খালার সাথে, মামার সাথে।
এখন ভালো লাগছে পরিবেশটা?
এখন তাদের কথা মনে পড়ছে, কিন্তু পরিবেশটা ভালো লাগছে।
আচ্ছা, আমার নানির বাড়িতে খুবই চমৎকার লাগে আমার কাছে এখানে আসলে। আমাদের নানির বাসাটা এইটা। তো পাশে কিন্তু নদী, সরি পুকুর আছে, ওখানে পুকুরে অনেক গোসল করেছে। এখানে একটা ছোট্ট নদী ছিল ওখানে, আর এই পুকুরটা, এই যে কলা গাছগুলি। তারপরে দেখেন এটা হচ্ছে ধান ক্ষেত, মানে ধান বুনে ধানের জমি, তো এটাকে বন্দর বলে জমি।
ধানের জমি,
তো খুবই ভালো লাগে ময়মনসিংহটা আমার কাছে আইসা, যে ধানের জমি, এরপরে গাছগাছালি। ময়মনসিংহে কিন্তু প্রচুর গাছগাছালি। এবং এই যে একটা কলা গাছ ক্ষেত,
কলা বাগান,
কলা বাগান, এটা খুব সুন্দর কলা বাগান এখানে ধরছে, দেখছেন। তারপরে এই সবকিছু মিলায় কিন্তু খুবই সুন্দর এবং নাইস একটা প্লেস, সো ভালো লাগে।
এখানে অনেক খোলা জায়গা,
আর খোলা জায়গা, প্রচুর খোলা জায়গা। তো নানির বাসায় সবচেয়ে মজা হচ্ছে বাঁশঝাড় আছে, গাছগাছালি দিয়ে ভরা। সামনে আমার নানির বাড়ির সামনে একটা ছোট্ট খাল ছিল, তো এখন খালটা দেখলাম ভরাট হয়ে গেছে। এইখানে একটা পুকুর, এই যে পুকুরটা আমি গোসল করেছি, আমরা গোসল করতাম ছোটকালে। তো এখানে একটা পুকুরও আছে। এ আর কি নানিদের আরেকটা বাঁশঝাড়, এটা কিন্তু একদম জঙ্গল, মানে বাড়ির পিছনের এই যে বাঁশ বিষয় ই আছে। নানিদের বাসার এখানে দেখলাম যে বাড়ির পাশেই কিন্তু জঙ্গল না অনেকটা, এই যে বাড়ি, এই যে জঙ্গল, এখানে বাচ্চারা খেলাধুলা করে, ওখানে খেলাধুলা করতো, এ আর কি। তো এই জঙ্গল টঙ্গলটা খুব ভালো লাগে, খুব সুন্দর পরিবেশ। আজ এই যে দেখেন বাঁশঝাড়, বললাম না যে এখানে কিন্তু বাঁশ নাই এমন কোনো বাড়ি নাই যে বাড়িতে এরকম বাঁশ হয় না, বাঁশঝাড় হয় না আর কি।
বাঁশঝাড়।
এই ঠিক আছে।